এম সাইজ কিনে ফেলছিলাম এস সাইজ ভুলে। তো সেটা আমি 21 তারিখে নিয়ে যাই রিটার্নের জন্য, এটার জন্য। পরে তারা আমাকে ক্যাশ কাউন্টার থেকে আমাকে সেটা বলে যে না, সেটা এক্সচেঞ্জ হবে না। বলতে আমি বললাম যে এই রিসিটটা কখন ইস্যু হয়, আমি কেনার আগে ইস্যু হয় নাকি কেনার পরে ইস্যু হয়? তখন বলতে কেনার পরে। আমি কেনার পরে আমি যদি জানি পেমেন্ট করার পরে সেটা এক্সচেঞ্জেবল না, তাহলে আমার লাভ হবে কি, তাহলে কাস্টমারের কী লাভ হবে? এখানে আপনার সেকশন 45-এ লেখা আছে কোন কোন প্রোডাক্ট এক্সচেঞ্জেবল, কোন কোন প্রোডাক্ট এক্সচেঞ্জেবল না। সে কাস্টমার জানানো উচিত যে কোন প্রোডাক্টটা এক্সচেঞ্জেবল, কোন প্রোডাক্টটা এক্সচেঞ্জেবল না, ওনারা না জানিয়ে বিক্রি করছেন। তো এটা এক ধরনের গোপনীয়তা। আমি মনে করি আমাদের সাথে এটা প্রতারণা হচ্ছে। তাদেরকে প্রাইমার্ককে নোটিশ করেছি লিখিতভাবে।
প্রিয় দর্শক, আমার সাথে আছেন advocate MR Khaled Tushar, Mohammad MR Khaled Tushar. তিনি সম্প্রতি বাংলাদেশ থেকে ব্রিটেনে বেড়াতে এসেছেন। বেড়াতে এসে একটি বিব্রতকর পরিস্থিতির মুখে পড়েছেন। প্রাইমার্ককে তিনি একটি নোটিশ পাঠিয়েছেন, কারণ তিনি মনে করছেন যে তার যেই কনজিউমার হিসেবে সেই যে রাইট আছে, সেই রাইটটাকে প্রাইমার্ক ভায়োলেট করেছে, মানে প্রাইমার্ক সেটা তাকে সদুত্তর দিতে পারেনি, সেই কারণে তিনি তাদেরকে একটা নোটিশ পাঠিয়েছেন। আপনার সাথে ঘটনাটা কি ঘটেছে আসলে?
ধন্যবাদ রানার টেলিভিশনকে। আমি প্রথমে আসলে বলি যে প্রাইমার্ক আমার খুব পছন্দের জায়গা। আমি ওয়ার্ল্ডে যে দেশে যাই প্রাইমার্কে আমি পণ্য কিনি। তো গত 19 তারিখে আমি কিছু গার্মেন্টস আইটেম কিনছিলাম সেখান থেকে, স্টার্টফোর্ড থেকে। তো কেনার পরে আমি একটা আইটেমের সাইজে আমি ভুল করেছিলাম, সেইটা আমি কিনবো এম সাইজ কিনে ফেলছিলাম এস সাইজ ভুলে। তো সেটা আমি 21 তারিখে নিয়ে যাই রিটার্নের জন্য, এটা চেঞ্জ করে অন্য আইটেম দেওয়ার জন্য। পরে তারা আমাকে ক্যাশ কাউন্টার থেকে আমাকে সেটা বলে যে না, সেটা এক্সচেঞ্জ হবে না। তখন আমি বললাম কেন হবে না? তখন তারা আমাকে আমার যে রিসিটটা দেখান, রিসিটের অপর পাশে লেখা আছে এই প্রোডাক্ট কী কী প্রোডাক্ট নন এক্সচেঞ্জেবল। তা আমি বললাম যে এই রিসিটটা কখন ইস্যু হয়, আমি কেনার আগে ইস্যু হয় নাকি কেনার পরে ইস্যু হয়? তখন বলতে কেনার পরে। আমি কেনার পরে আমি যদি জানি পেমেন্ট করার পরে সেটা এক্সচেঞ্জেবল না, তাহলে আমার লাভ হবে কি, তাহলে কাস্টমারের কী লাভ হবে? এটা তো আমাকে জানতে হবে কেনার আগে। এই নিয়ে তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে আমি ওনাকে বলি যে আপনি ম্যানেজারকে, আপনার হায়ার অথরিটি কে আছে তাকে কল করেন। তখন সে তার ম্যানেজারকে কল করে। তো ম্যানেজার সাহেব আসেন, আরেকজন আসে, ওনারা তিনজন মিলে কাউন্টার আমার সাথে অনেক তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে আমি খুব বিব্রত বোধ করি, এখানে অনেক কাস্টমার ছিল। পরে আমি ম্যানেজার সাহেবকে বললাম যে আপনি এক সাইড হন, আমরা এক সাইডে যেয়ে কথা বলি। পরে এক পাশে এসে ওনাকে বললাম যে কেন এটা এক্সচেঞ্জেবল না? বলে আমার পলিসিতে নেই। আমি বললাম আপনার পলিসিতে আমাকে দেখান। বলে ওয়েবসাইটে আছে। আমি ওয়েবসাইটে গেলাম, ওনার পলিসিতে এই ধরনের এমন কিছু আমি আসলে পাই নাই। তো পরে ওনাকে আমি বললাম যে আমি যেহেতু একজন লয়ার, আমি বিজনেস ল, ইমিগ্রেশন ল প্র্যাকটিস করি, আমি ব্রিটিশ কনজিউমার অ্যাক্ট, যেটা হলো আপনার CRA বলা হয়, কনজিউমার রাইটস অ্যাক্ট 2015, সেটা আমার জানা আছে। সেখানে আর্টিকেল এখানে আপনার সেকশন 45-এ লেখা আছে কোন কোন প্রোডাক্ট এক্সচেঞ্জেবল, কোন কোন প্রোডাক্ট এক্সচেঞ্জেবল না। সেখানে এসে আমি দেখতে পারলাম যে ওনারা আমাকে কিন্তু কাস্টমার জানানো উচিত যে কোন প্রোডাক্টটা এক্সচেঞ্জেবল, কোন প্রোডাক্টটা এক্সচেঞ্জেবল না, ওনারা না জানিয়ে বিক্রি করছেন। তো এটা এক ধরনের গোপনীয়তা। আমি মনে করি আমাদের সাথে এটা প্রতারণা হচ্ছে। কারণ হলো এইভাবে হাজার হাজার মানুষ ভুল, আমরা কাস্টমার, আমরা ভুল করতেই পারি, সাইজ চেঞ্জ করতেও পারি, সেটা এটা আন্ডার গার্মেন্টস হোক আর আপার গার্মেন্ট হোক। তো আমি যখন পরবর্তীতে সেই লটা দেখলাম, দেখার পরে আমার একটা ভুল ভাঙলো। পরে আমি তাদেরকে প্রাইমার্ককে নোটিশ করেছি লিখিতভাবে যে যেহেতু আমি বিব্রত বোধ করেছি এবং আমি অপমানিত হয়েছি এবং আমি এই প্রোডাক্টটা কিনে প্রতারিত হয়েছি, সুতরাং আমি এটার একটা লিগেলভাবে এটার সুরাহা চাই। কারণ হলো যে প্রোডাক্ট এমনটা জিনিস, যে দেশে বিজনেস করবেন সেই দেশের কনজিউমার অ্যাক্ট অনুযায়ী আপনাকে বিজনেস করতে হবে। তো এখানে আমরা একটা জিনিস জেনে রাখি, সেটা হলো যে ব্রিটিশে ভালো ল দেখলাম যে কেউ যদি অনলাইনে একটা প্রোডাক্ট অর্ডারও দিয়ে থাকে, তার কিন্তু রাইট আছে সে প্রোডাক্ট নেক আর না নেক 14 দিনের ভিতরে তার প্রোডাক্ট বাতিল করা। আবার যদি কেউ কিনেও ফেলে, তারপরেও তাকে সে ইচ্ছা করলে 6 মাসের ভিতরে সে রিটার্নও দিতে পারে যদি ইউজ না করে থাকে। সেই রাইটও কিন্তু কনজিউমার অ্যাক্ট, ব্রিটিশ কনজিউমার অ্যাক্টে সেটা রাইট আছে তাদের। সুতরাং আমি মনে করি যে আশা করি প্রাইমার্ক আমাকে এই ব্যাপারে সদুত্তর দিবে, আর যদি না দেয় আমি প্রাইমার্ককে নোটিশ করেছি যে তারা আমাকে এটা উত্তর না, আমি 7 দিনের সময় দিয়েছি, নাহলে আমি তাদের বিরুদ্ধে আমি কোর্টে, স্মল কোর্টে আমি একটা নালিশ দায়ের করবো আর কি। দেখি মানে প্রাইমার্ক আমাকে কি বলে। তো এটা আমি সাধারণ মানুষকে বলতেছি যে আমরা যারা ক্রেতা, আমাদেরকে অবশ্যই আগে জানতে হবে কোন প্রোডাক্টটা রিফান্ডেবল, কোন প্রোডাক্টটা এক্সচেঞ্জেবল, আমাদেরকে তাদের জানানো উচিত। তাহলে আমরা কাস্টমাররা অ্যালার্ট থাকবো। আমাদেরকে না জানিয়ে একটা প্রোডাক্ট বিক্রি করার পরে সেটা পরে কাউন্টারে নিয়ে আসবে এক্সচেঞ্জ করার জন্য, ওনারা দিবে না, এটা কিন্তু কনজিউমার রাইটস অ্যাক্টে বলে না।